আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান আর পাকিস্তানি পার্টিওয়ার যে লং গাউনগুলো আছে ফ্লোর টাচ স্টাইলের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়ার লং গাউন। এগুলো স্টোন ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ বডিতে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন দুইটা কালারের সুতোর কাজ করা, স্টোনের কাজ করা। পুরো বডিতে কিন্তু মিরর আর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ party wear floor touch long gown পাচ্ছেন এগুলো। আর নিচের কাজটা একটু দেখাই আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন নিচের কাজটা দেখেন, অনেক ব্রাইডাল কাজ করা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ভিতরে এই একটা পার্ট দেওয়া আছে, তারপর হার্ড can can পেয়ে যাবেন, তারপর কটন কাপড়ের একটা পার্ট পাবেন, এরপরও একটা কটন কাপড়ের পার্ট পাবেন। এটা কিন্তু ভেতরে থাকবে, খুব কমফোর্ট পাবেন আপনারা পরে। তারপর একটা can can আছে, তারপর একটা পার্ট আছে। মোট এটা কিন্তু আপনারা 5 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন ভেতরে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখাই আপনাদের, ভিডিওর সাথেই থাকেন, আরও কালেকশন আছে। এই যে দেখেন পিঠের পিছনে কাজটা দেখেন, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের লং পার্টিওয়ার গাউন। অনেক আপুরে আছেন যারা একটু ফ্লোর টাচ স্টাইলের লং গাউন চাচ্ছেন, স্টোনের কাজ করা, এগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন এখান থেকে অনলাইনে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো আপনারা চাইলে নতুন বছরে পরতে পারেন যে কোনো প্রোগ্রামে, অথবা 31st night উপলক্ষে নিতে পারেন, বা বড়দিনের জন্য অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আরও তিনটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। কালারগুলো দেখাচ্ছি এক এক করে। আর আপনাদের আজকে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার দেখেন। আর এই টাইপের লং পার্টিওয়ার গাউনগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন এগুলো। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডির মাপে আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান বা ঢাকায় আছেন, আপনারা কিন্তু ঢাকার যে ইস্টার্ন মল্লিকা ইস্টার্ন প্লাজা মার্কেট, এই মার্কেটটাতে চলে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, লেভেল 3-তে আসলে। হ্যাঁ, লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার, অনেক চমৎকার দেখেন। এগুলো সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর লং পার্টিওয়ার গাউন। অনেক আপুরে আছেন যারা একটু ফ্লোর টাচ স্টাইলের গাউন চান, এগুলো অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা মার্কেটেও পাবেন আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
Guys, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই চমৎকার। আর এটা কালার কিন্তু বর্তমানে একটাই আছে, আরও কালার আসতেছে। ভাইদের সাথে আপনারা অনলাইনে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখে আপনারা চয়েস করে অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনার মিরর স্টোনের কাজটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, দেখেন প্যানেলের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটারও কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, ফ্লোর টাচ স্টাইলের। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। পেছনে প্যানেলও কিন্তু কাজটা একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা আবার একটু ঘুরে দেখান ভাইয়া। হ্যাঁ, আর এই ড্রেসটার মধ্যে কিন্তু আরো কালার আসতেছে, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করলে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। বর্তমানে এই কালারটা আছে, যারা নিতে চান অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, চুড়িদার সেলোয়ার। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে?
6000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6000 করে। আপনারা যারাই নেবেন, আমি কিন্তু একটা কালার আসছে ভাইদের কাছে, একটা ডিজাইন, সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু এটার পরবর্তী কালারগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে 6000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি কালো কালারের গাউন দেখাবো, খুবই চমৎকার গাউনটা। আর বিশেষ করে যারা আপুর আপনারা আছেন ব্ল্যাক কালার পরেন, তারা কিন্তু এই গাউনটা অর্ডার করতে পারেন। সম্পূর্ণ স্টোনের কাজে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের আর সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন প্যানেলে, দেখেন প্যানেলের নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনার গাউনটা, সম্পূর্ণ ফ্লোর টাচ লং গাউন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনেও কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডে আছে কাজ। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিঠের পিছনে একটু ছিটানো কাজ করা, তারপরে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। দেখেন পুরো বডিতে স্টোন আর সুতোর কাজ করা আছে। আর কাজটা কিন্তু সম্পূর্ণ আপনার পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোনের গর্জিয়াস কাজের। আপনারা চাইলে কিন্তু এই পার্টি গাউনটা আপনারা অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, চুড়িদারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা। ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ব্ল্যাকের মধ্যে একটু আনকমন পার্টি গাউন চাচ্ছেন নতুন বছরে পরার জন্য, আপনারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 করে। আমি কালারগুলো দেখাচ্ছি, এটার কিন্তু মোট 8টা কালার আছে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। এটার মোট 8টা কালার পেয়ে যাবেন আপনারা, এখানে আসলেও কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসগুলো এখন কিন্তু চলমান মার্কেটে, অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, পরের কালারটা দেখি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য। যারা অর্ডার করতে চান অনলাইনে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোনে কাজ করা, লং ফ্লোর টাচ গাউন।
অনেক চমৎকার দেখেন, এক একটা কিন্তু এক এক কালারে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ করা এবং দুই পাশে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, বডির দুই পাশে স্টোনের কাজ করা থাকবে। আমি বারে বারে বলে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা থাকবে 5000 টাকা। 38 থেকে 44 বডির মাপে প্রাইসটা থাকবে 5000 টাকা। আপনারা চাইলে সরাসরিও নিতে পারবেন এখন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে ভাইদের কাছ থেকে সরাসরি ডেলিভারিটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মোট 8টা কালার পাবেন আপনারা। কালারগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 5000 টাকা। সম্পূর্ণ স্টোনের কাজ করা, সামনে পিছনে ওভারঅল স্টোনের কাজ করা, পার্টিওয়ার গাউন। আর এগুলো সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলের গাউন থাকবে। আর এই টাইপের গাউনগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য, অথবা বড়দিন বা 31-এর জন্য নিতে পারেন। খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এগুলো প্রাইস থাকবে 5000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে যারা হোয়াইট লাভার আছেন তারা এটা নিতে পারেন। অনেক চমৎকার কাজ করা। এটা যদি একটু বুকের কাজটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আবার হোয়াইট কালারের সুতোর কিন্তু কাজ করা আছে পুরো বডিতে, দেখেন অনেক চমৎকার। সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা, সিকোয়েন্সেরও কাজ করা আছে, নিচে কিন্তু প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। যারা হোয়াইট কালারের গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। অনেক কাপড় আছেন যারা একটু সিকোয়েন্সের গাউন পরতে চান নতুন ডিজাইনে, এই গাউনটা আপনারা চাইলে নিতে পারবেন। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, লং চুড়িদার। এই যে দেখেন চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। ওকে, আচ্ছা ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুবই চমৎকার থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজের, দেখেন সাদা সুতো আর সিকোয়েন্সের কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে আরও তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। হ্যাঁ, 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। আর এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন এগুলো নতুন বছরে। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিই লাস্ট গাউনটাতে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরের পার্টটা, আমি একটু কালারটা ঠিক করে নিই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, তারপর এর একটা পার্ট দেওয়া আছে, এর একটা পার্ট, তারপর এর একটা পার্ট, মোট 5 পার্টের আপনারা পেয়ে যাচ্ছেন এই গাউনটা। গাইস আপনারা এই গাউনটার প্রাইস পড়বে 5000 টাকা। আমি প্রাইসটা আবারও বলে দিলাম, এই গাউনটার প্রাইস পড়বে 5000 টাকা। আমি কিন্তু কালারগুলো দেখিয়েছি আপনাদের। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
Guys, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনারা যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।